এবারে যতক্ষণ পর্যন্ত খুবসুরত প্রতিটা গরিব মানুষের ঘরে, প্রতিটা মানুষের ঘরে ফার্নিচার না ঢুকালে, ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হব না ইনশাল্লাহ। কিছু মানুষ চাচাকে নতুন রূপে দেখতে চায়, সেই জন্যে চাচা নতুন রূপে এসেছে আপনাদের সামনে, আপনাদের মহব্বতে, আপনাদের ভালোবাসাতে। আমরা 2500 টাকায় রড আয়রনের খাট দেবো, 5000 টাকায় আলমারি দেবো, 6000 টাকায় সোফা দেবো, আর সমস্ত মালের উপরে অনেক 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 ছাড় দিয়ে আমরা কাউকে খুবসুরতের ফার্নিচার নিতে এসে ফিরে যেতে দেবো না ইনশাল্লাহ। 2500 টাকায় মখমলের সোফা মাত্র 6000 টাকায়, স্টিলের বড় আলমারি মাত্র 5000 টাকায়। আগামী দিনে हर गली में, हर घर में, हर मोहल्ले में খুবসুরতের ফার্নিচার হবে ইনশাল্লাহ।
খুবসুরাত, খুবসুরাত, goods shed road, Bardhaman.
কম দামে মাল দিতে ঝুঁকেগা নেই।